নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হ্যামস্টার কমব্যাট থেকে উইথড্র করবেন। তো আমরা শুরুতেই ওপেন করে নিচ্ছি আমাদের হ্যামস্টার কমব্যাট মিনি অ্যাপস। এরপরে আমরা চলে যাচ্ছি এয়ারড্রপ অপশনটিতে। এয়ারড্রপ অপশনটিতে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কয়েকটি মাধ্যমে এখানে উইথড্র করতে পারবো। তার মধ্যে যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা সরাসরি উইথড্র করে নিব বাইন্যান্স এক্সচেঞ্জে। তো আমি শুরুতে চলে যাচ্ছি বাইন্যান্স এক্সচেঞ্জ অপশনে। তো দেখেন এখানে তারা বলতেছে do you have an Binance account? Yes, আমার যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তো আমি এখানে ইয়েস I have it অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো এরপরে দেখেন যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তাদেরকে এখান থেকে রেজিস্ট্রেশন করতে বলতেছে। তো আমাদের যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তো আমাদের আর রেজিস্ট্রেশন করতে হবে না। এখন আমরা চলে যাব আমাদের বাইন্যান্স অ্যাপে। তো আমি আমার বাইন্যান্স অ্যাপটি ওপেন করে নিচ্ছি। বাইন্যান্স অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আমরা চলে যাব ওয়ালেট অপশনে। ওয়ালেট অপশনে আসার পর এখান থেকে আমরা ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দিব এবং সার্চ অপশনে এসে লিখে দিব H M S T R. Hamster Kombat টোকেনটির উপর ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে নেটওয়ার্ক অপশনে আমরা টন কয়েন সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে ওকে করে দিচ্ছি। তো দেখেন এখান থেকে আমরা ডিপোজিট অ্যাড্রেসটা কপি করব। তো আমি ডিপোজিট অ্যাড্রেস কপি করে নিচ্ছি এবং আমাদের টেলিগ্রামে চলে আসতেছি। এখান থেকে আমি ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিব। এরপরে আমি আবার চলে যাব আমাদের বাইন্যান্স অ্যাপে এবং এখান থেকে মেমোটা কপি করে আনবো। এখান থেকে মেমো কপি করে আনার পর আমরা আবার চলে আসবো আমাদের টেলিগ্রাম অ্যাপসে এবং মেমো অপশনে এসে পেস্ট করে দেখেন আমার অ্যাড্রেস বসানো শেষ, মেমো বসানো শেষ। এরপর আমি এখান থেকে সেভ অ্যান্ড চয়েস অপশনটিতে ক্লিক করে দিব। তো দেখেন আমার উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি thanks অপশনটিতে ক্লিক করে দিব। তো উইথড্র করার প্রসেস এতটুকু ছিল। তবে আপনারা খেয়াল রাখবেন যাতে হ্যামস্টার অ্যাড্রেস অথবা মেমো কোনোটাই যাতে ভুল না হয়। আপনারা চেষ্টা করবেন সঠিকভাবে কপি করে এখানে পেস্ট করতে। যদি আপনার অ্যাড্রেসটি ভুল হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার টোকেন আপনার অ্যাকাউন্টে যাবে না। সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে অ্যাড্রেস এবং মেমো দুইটা যাতে সঠিক থাকে। তো আপনারা অবশ্যই যারা মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করেন তারা আলাদা আলাদা বাইন্যান্স, আলাদা আলাদা বাইবিটে উইথড্র করবেন। মেন কথা হচ্ছে আপনারা একটিমাত্র হ্যামস্টারে একটিমাত্র এক্সচেঞ্জারেই উইথড্র করবেন। তো এখানে লক্ষ্য করুন আরেকটি বিষয় বলে দেই, এখানে আমাদের ডিপোজিট স্টার্ট হয়েছে তেরো তারিখ থেকে এবং শেষ হয়ে যাবে কিন্তু সেপ্টেম্বরের একুশ তারিখে। তো আপনাদেরকে অবশ্যই সেপ্টেম্বরের একুশ তারিখের ভেতরেই অফ চেইন উইথড্রটা সেপ্টেম্বর একুশ তারিখের ভেতরে করতে হবে যদি আপনারা ফি ছাড়া উইথড্র করতে চান। যদি আপনারা ফি ছাড়া উইদাউট এনি কস্টে উইথড্র করতে চান বাইন্যান্স, বাইবিট, এগুলাতে যদি উইথড্র করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে একুশ সেপ্টেম্বরের ভিতরে আপনাদের উইথড্র কমপ্লিট করতে হবে। এখানে দেখেন আপনারা যদি অন চেইনে উইথড্র করতে চান, যেমন টেলিগ্রাম ওয়ালেটে যদি উইথড্র করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও সময় পাবেন। কিন্তু আপনারা যদি অফ চেইন উইথড্র করতে চান, যেমন বাইন্যান্স, বাইবিট, এগুলাতে যদি উইথড্র করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একুশ তারিখের ভেতরে উইথড্র কমপ্লিট করতে হবে। তো আশা করতেছি আজকের ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন এবং একুশ তারিখের ভেতরে আপনারা সবাই আপনাদের উইথড্রটা কমপ্লিট করে নেবেন। ধন্যবাদ সবাইকে।